নমস্কার, জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকাদের 2024 জুন মাসটি কেমন যাবে। জুন মাসটি তুলা রাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ব্যক্তিগত জীবনে কিছুটা টানাপোড়েন হতে পারে, বিশেষত পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে। 2024 জুন মাসের তুলা রাশির জাতক জাতিকার কর্মজীবন ও আর্থিক অবস্থান। কর্মক্ষেত্রে এই মাসে আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে। নতুন দায়িত্ব ও চাপ আসতে পারে। যারা ব্যবসায় নিযুক্ত আছেন তাদের জন্য সময়টা কিছুটা কঠিন হতে পারে, তবে মাসের শেষে আর্থিক অবস্থার উন্নতি হবে। বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন এবং ভালো করে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। 2024 জুন মাসের তুলা রাশির জাতক জাতিকার প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই মাসে কিছু টানাপোড়েন হতে পারে। আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি ও তর্কবিতর্ক হতে পারে, তবে ধৈর্য ও সহানুভূতির মাধ্যমে এসব সমস্যা সমাধান করা সম্ভব। একক তুলা রাশির জাতকদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। 2024 জুন মাসের তুলা রাশির জাতক জাতিকার স্বাস্থ্যগত দিক থেকে জুন মাসটি মোটামুটি ভালো যাবে, তবে মানসিক চাপ এড়ানোর চেষ্টা করুন এবং প্রতিদিনের রুটিনে কিছুটা ব্যায়াম ও ধ্যান যোগ করুন। পেটের সমস্যার সম্ভাবনা থাকায় খাবারের প্রতি সচেতন থাকুন। 2024 জুন মাসের তুলা রাশির জাতক জাতিকার খুব সহজ কয়েকটি উপায় ও প্রতিকার। ১. শুক্রবার লক্ষ্মী মন্ত্র জপ করুন, ওম শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্যাই নমঃ। ২. প্রতি শুক্রবার মা দুর্গার পূজা করুন এবং মিষ্টান্ন নিবেদন করুন। ৩. সাদা রঙের পোশাক পরিধান করুন, কারণ এটি আপনার জন্য শুভ। ৪. প্রতিদিন সকালে কিছু সময় ধ্যান করুন এবং মানসিক শান্তি বজায় রাখুন। 2024 জুন মাসের তুলা রাশির জাতক জাতিকার শুভ রং ও সংখ্যা। এই মাসে আপনার জন্য শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ৭ ও ২।